নোয়াখালী চার সদর ও সুবর্ণচর আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিন বড় দলীয় প্রার্থী ভোটারদের মন জয় করার চেষ্টা করছে। বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শাহজাহান ধানের শীষ প্রতীকে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও শক্তিশালী ভোট ব্যাংকে ভিত্তি করে তিনি এ আসনে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে অবস্থান করছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, তার প্রচারণা এলাকায় ব্যাপক সমর্থক এবং কর্মী উপস্থিতি রয়েছে। জামায়াতের মনোনীত প্রার্থী ইসহাক খন্দকার দলীয় প্রতীকে মাঠে নেমে সংগঠিত ভোটারদের সমর্থন ধরে রাখার চেষ্টা করছেন। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ফিরোজ আলম হাত পাখা প্রতীকে ভোটের মাঠে রয়েছেন। তিনি নিজ এলাকায় ধর্মভিত্তিক ভোটারদের মধ্যে শক্তিশালী সমর্থন রাখেন। বিশেষজ্ঞরা মনে করছেন, ফিরোজ আলমের ভোটের উপস্থিতি ভোটের ব্যবধান প্রভাবিত করতে পারে, বিশেষ করে যখন বিএনপি ও জামায়াতের ভোট কাছাকাছি থাকে। অন্যদিকে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নোয়াখালী চার আসনে তিন প্রধান দলের লড়াই হাড্ডাহাড্ডি এবং ভোটের ফলাফল ভোটারের প্রতিক্রিয়া, ধর্মভিত্তিক সমর্থন ও স্থানীয় সংগঠন শক্তির উপর নির্ভর করবে। নির্বাচনী মাঠে এই তিন দলের ত্রিমুখী লড়াই ভোটারদের জন্য আকর্ষণীয় হয়ে উঠছে। যে কোনো দিন নির্বাচনী প্রচারণা আরও উত্তপ্ত হতে পারে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা আশঙ্কা করছেন। নোয়াখালী চার আসনের ভোটের ফলাফলের দিকে এখন সকলের নজর রয়েছে। Ibrahim Khalil, Noakhali time, Noakhali.